আপনারা কম বেশি প্রত্যেককেই জানেন, লোকসভা নির্বাচন 2024-এর ফল প্রকাশ আজ 4ই জুন সকাল 8টা থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছে ভোট গণনা। এই মুহূর্তে কিন্তু ফল প্রকাশ হওয়া শুরু হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে বিভিন্ন নিউজ চ্যানেল দেখানো শুরু করেছে। তার আগে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু লোকসভা নির্বাচন 2024-এর যে ফল, তা কিন্তু আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে চেক করে নিতে পারেন। আপনি কোন কেন্দ্র থেকে ভিডিওটি দেখতেছেন, সেই কেন্দ্রে কোন প্রার্থী জয়ী হলো এবং আপনার বুথ ভিত্তিক আপনার কিন্তু রেজাল্ট দেখতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে। টিএমসি কয়টি সিট পেল আপনার রাজ্যে এবং বিজেপি কয়টি সিট পেল এবং কংগ্রেস কয়টি সিট পেল, সিপিআইএম কয়টি সিট পেল, এই সমস্ত তথ্য কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে দেখে নিতে পারবেন। কিভাবে দেখবেন সেই ডিটেলস আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন। এর জন্য সরাসরি আপনাদের কিন্তু গুগলে চলে আসতে লাগবে। গুগলে চলে এসে শুধুমাত্র লিখবেন ইসিআই, এই লেখাটি লিখে শুধুমাত্র সার্চ দেবেন। প্রথম যে ওয়েবসাইটটি শো করাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এই ওয়েবসাইটটির উপর আপনাদের সিম্পলি ক্লিক করে দিতে লাগবে। এর উপর যখনই ক্লিক করবেন পেজটি একটু লোড নেবে, অপেক্ষা করে নেবেন। দেখতে পাচ্ছেন যেহেতু আজ ইলেকশন, সেক্ষেত্রে কিন্তু সবাই এই ওয়েবসাইটে ভিজিট করা শুরু করেছে। আর এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু নিউজ চ্যানেলগুলি আপডেট দিয়ে থাকে। তো যাই হোক, আমরা এখান থেকে ডিরেক্টলি দেখানোর চেষ্টা করব আপনারা কিভাবে দেখবেন। তো এরকম ইন্টারফেস খুলে আসবে যখনই আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করবেন। তো এরকম ইন্টারফেস খুলে আসতে আর দেখতে পারবেন এখানে একটি পপ আপ শো করাচ্ছে। আপনাদের যদি আমি মার্ক করে দেখাই, ভালো করে দেখবেন কোথায় ক্লিক করলে আপনি রেজাল্টটা পাবেন। জেনারেল ইলেকশন রেজাল্ট 2024, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এর উপর আপনাদের সিম্পলি কিন্তু ক্লিক করে দিতে লাগবে। এর উপর যখনই ক্লিক করবেন পেজটি কিন্তু রিলাউড হওয়া শুরু হয়ে যাবে। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন পেজটি আমাদের কিন্তু রিলাউড হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন, কেননা আজকে যেহেতু নির্বাচনের ফল ঘোষণা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই ওয়েবসাইটে সবাই ভিজিট করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু সমস্ত অ্যাসেম্বলি কনস্টিটিউশন এর যে রেজাল্ট তা কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন 543টি আসনের মধ্যে টোটাল, এখানে 543টি আসনে যদি আমরা সিম্পলি ক্লিক করে দিই, যেহেতু এখন রেজাল্ট প্রকাশ হয়ে গিয়েছে, এর উপর ক্লিক করলে কিন্তু আমাদের সমস্ত তথ্য দেখিয়ে দেবে। এর উপর যখনই আমরা ক্লিক করব, ক্লিক করতে আবারও পেজটি লোড নেবে। লোড নেওয়ার পর অটোমেটিক কিন্তু এরকম একটি নতুন ইন্টারফেস খুলে আসবে, যেখানে আপনাদের সামনে অ্যাসেম্বলির যে পাই চার্ট তা কিন্তু অন হয়ে আসবে। এখানে আপনারা কিন্তু পাই চার্টটি দেখতে পারবেন, কতটি কে আসন পেল, বিজেপি কতটা পেল, আইএনসি কতটা পেল, এসপি কত পেল, টিডিপি, গোটা ভারতবর্ষের এখানে দেখতে পারবেন। এরপর আপনারা কিন্তু পার্ট ওয়াইজ রেজাল্ট স্ট্যাটাস দেখতে পারবেন সাইডে। এখানে part wise result, part wise vote share, এখানে কতটা শেয়ার হয়েছে সেই সমস্ত তথ্য কিন্তু আপনারা দেখতে পারবেন।
এর পাশাপাশি আমরা যদি ব্যাক হয়ে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা কেন্দ্র ভিত্তিকেও রেজাল্ট পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেখতে পারেন। তো যাই হোক, এভাবে কিন্তু আপনি রেজাল্ট দেখতে পারেন। আপনার বুথ কিন্তু সিলেক্ট করে বা আপনার কেন্দ্র সিলেক্ট করে কিন্তু আপনারা এখান থেকে আপনার রেজাল্টটি চেক করে নিতে পারেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। তো এটাই কিন্তু আপডেট জানানো হচ্ছিলো। আমরা খুব শীঘ্রই লাইভে চলে আসতেছি। আমরা লাইভে চলে আসছি, কীভাবে আপনারা রেজাল্ট লাইভ আপডেট দেখবেন সেটাই কিন্তু নিয়ে আমরা লাইভ চলে আসতেছি। আপনারা ধৈর্য সহকারে দেখুন ভিডিওটি এবং লাইভে চলে আসুন, আর খুব শীঘ্রই আমরা লাইভে চলে আসতেছি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে এটাই জানানো ছিল, মোবাইল ফোন দিয়ে কীভাবে চেক করবেন সেটা আপনাদের জানিয়ে দিলাম। যাই হোক, আশা করি আপডেট হয়ে এসেছে ভিডিওটি, আপনাদের হয়তো উপকার হয়ে এসেছে। যদি উপকার হয়ে থাকে অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।